সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওটা হলো Tempo বিষয় নিয়ে। তো Tempo কি, এটা আমরা অনেকেই এখন পর্যন্ত জানি না। তো Tempo Tempo হলো গানের তাল, মানে সাথে সাথে যায়। তো আপনারা যদি Tempo যদি যদি সাপোজ আশি দেন একটু স্লো, যদি দেড়শো বা প্লাস এইরকম দেন একটু তাড়াতাড়ি যাবে। তো এইরকম। তো Tempo গানের ধারটা মানে তালটা নিয়ন্ত্রণ করে। তো আদারওয়াইজ Tempo বিষয়ে ভিডিও বানানোর মতন তেমন কোনো সেকশন পড়ে না, কারণ Tempo আমরা ট্যাপ করে নিতে পারি, প্লাস যদি কোনো কভার সং হয় তাহলে গুগলে সার্চ দিয়েও নিতে পারেন, এটা একটা সুবিধা। তো আদারওয়াইজ আমি একটা সেকশন বলে দিই যেটা অন্ততপক্ষে আমি নিজেই নিজের মাথা থেকে বের করছি। তো এটা হলো তোমার আশি থেকে নব্বই পর্যন্ত, নব্বই হ্যাঁ নব্বই পর্যন্ত, আশি না সত্তর থেকে নব্বই পর্যন্ত এটা হলো একটা স্যাড গান, মানে স্লো মিউজিক, এগুলোতে ইউজ করবেন। তো নব্বই থেকে একশো দশ পর্যন্ত রোমান্টিক গানগুলোতে খাপ খায় এই টেম্পোটা। আর একশো দশের প্লাস হলো রক মিউজিক বা একটু তাড়াতাড়ি যেগুলো হয়, এই রক পপ এরকম মিউজিকগুলো। তো আদারওয়াইজ আমি এই Tempo, এই ধারের টেম্পোগুলোই আমি ইউজ করছিলাম। তো আমার বিভিন্ন প্রজেক্টে আমি এমন করেই Tempo ইউজ করি, তো এতে আমি ভালো ফলই পাই। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আদারওয়াইজ আমি মনে করি ভালো কোনো একটা ফল দিবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। Tempo বিষয়ে আমি তেমন কোনো কথা বাড়াবো না, আমি একটু ভিডিও বানাই আমি ভাবছি যে এইটুকুই যথেষ্ট, কারণ হুদাই যে আমি বেশি বললাম যে আপনারা বেশি বুঝলেন এটা কিন্তু না। তো আদারওয়াইজ আমি মনে করি Tempo এইটুকুই। তো Tempo বিষয়ে আর হয়তো বা কারো যদি কোশ্চেন থাকে কমেন্টে বলতে পারেন, আমি বিস্তারিত আরেকটা ভিডিও বানাতে পারি যদি আপনাদের কোশ্চেন থাকে বলতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।